Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মালদার উত্তরে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিত প্রামানিকের রোড শো। উত্তর মালদা কেন্দ্রের bjp প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে হবিবপুর বিধানসভার থেকে বুলবুল চণ্ডী মোড় পর্যন্ত নিশিত প্রামানিকের রোড শো। র্যালিতে অংশগ্রহণ করেন মালদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল সাহা, হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক জুয়েল মুর্মু, উত্তর মালদা bjp র সভাপতি উজ্জ্বল দত্ত সহ bjp কর্মী সমর্থকেরা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী nishitpramanik বলেন, উত্তর মালদা থেকে খগেন মুর্মু এক লাখ ভোটের জিততে চলেছে। শুধু তাই নয়, এই বাংলায় bjp খুব ভালো ফল করবে, আর ছাব্বিশ যেতে হবে না। খুব তাড়াতাড়ি তৃণমূল সরকারকে ভেঙে ফেলা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন অনেক ভুলভাল বকছেন, তার মাথা ঠিক নেই, এমনই মন্তব্য করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী nishitpramanik.
क्या बात दे रहा है?
निश्चित रूप से उत्तर मालदा में जिस तरह से लोग दोनों हाथ भरकर आशीर्वाद कर रहा है और इतना अभी तक हम लोग लगभग पंद्रह किलोमीटर जो है हम लोग रैली किया और इस दरमियान जिस तरह से लोगों का समर्थन, माता बहनों और जो है युवा बढ़ चढ़ कर इस रैली में हिस्सा लिया और उसके साथ साथ उन लोगों का जो उत्साह था वो भी देखने लायक। मैं निश्चित रूप से कह सकता हूँ ये इस कॉन्स्टिट्यूंसी से हम लोग इस बार कम से कम एक लाख से ज़्यादा vote से यहाँ पर जीत रहे हैं। हमारे जो यहाँ का कैंडिडेट है खगेन मुर्मू जी, और निश्चित रूप से यहाँ का लोग जो है तीसरी बार के लिए माननीय modi जी को प्रधानमंत्री देखना चाहते हैं। और उसके साथ साथ पूरे बंगाल में जिस तरह से दुर्नीति और वायलेंस चल रहा है उसका जवाब, कड़ा जवाब देना चाहते हैं। आज लोगों की जो समर्थन, लोगों की जो उपस्थिति है उससे यह स्पष्ट होता है।
নিষিদ্ধা নিষিদ্ধা বাংলার মানুষ দুর্নীতিতে জর্জরিত, মেন মাথা মাস্টার মাইন্ড কবে গ্রেপ্তার হবে?
দেখুন, নিশ্চিতভাবে যারা দোষী, যারা অপরাধ করছে, বাংলায় যারা ভায়োলেন্স ছড়াচ্ছে, বাংলায় যারা করাপশন করেছে, প্রত্যেকটা ব্যক্তি সাজা পাবে। আমি দায়িত্ব নিয়ে অন ক্যামেরা বলে দিচ্ছি।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছে আজকে জনসভা থেকে বলছে সিএ করলে নাকি বিদেশি হয়ে যাবে।
দেখুন, মুখ্যমন্ত্রীর মাথা নষ্ট হয়ে গেছে। আমার মনে হয় ওনার মাথার ডাক্তার দেখানোর প্রয়োজন রয়েছে।
উত্তরবঙ্গের ফলাফল কেমন হবে bjp?
নিশ্চিতভাবে উত্তরবঙ্গে আটে আট এবং পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশটা সিট নিয়ে আমরা এবার modi জিকে উপহার দিতে চলেছি এবং নিশ্চিতভাবে বলতে পারি দু হাজার ছাব্বিশের অপেক্ষা করতে হবে না, তার আগেই তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতন ভেঙে পড়বে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য।
রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.